আপনি কি কখনো কল্পনা করেছেন বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানিগুলোর অফিসগুলো দেখতে কেমন? যেখানে কাজ মানে শুধুই দায়িত্ব নয়, বরং অভিজাত এক পরিবেশে সময় কাটানো। ভাবুন তো, যদি এমন একটি অফিসে কাজ করার সুযোগ পান যেখানে চারপাশে সবুজ গাছগাছালি, বিশাল বড় খোলা জায়গা, ফ্রি খাবার, এমনকি অফিসে ঢুকতে সাইকেল চালিয়ে যাওয়ার সুবিধা। শুনতে স্বপ্নের মতো লাগছে? আজ আমরা এক ঝলক দেখে নেব সেসব অসাধারণ অফিস যেগুলো বিলাসিতা, আধুনিকতা ও উদ্ভাবনের চূড়ান্ত নিদর্শন। শুরু করি অ্যাপল থেকে। অ্যাপল পার্ক, ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই হেডকোয়ার্টারটি বিশ্বের সবচেয়ে আলোচিত কর্পোরেট অফিসগুলোর একটি। এর গঠন দেখতে অনেকটা মহাকাশযানের মতো, তাই একে বলা হয় স্পেসশিপ। প্রায় $5 বিলিয়ন খরচ করে তৈরি করা হয়েছে এই স্থাপনা। এতে রয়েছে 175 একর সবুজ এলাকা, হাজার হাজার গাছ, নিজস্ব লেক, অত্যাধুনিক ফিটনেস সেন্টার এবং ক্যাফেটেরিয়া, যেখানে কর্মীদের জন্য বিভিন্ন রকম খাবার বিনামূল্যে সরবরাহ করা হয়। এছাড়াও রয়েছে স্টিভ জবস থিয়েটার, একটি সর্বাধুনিক প্রযুক্তিতে নির্মিত উপস্থাপনা থিয়েটার যা অ্যাপেলের পণ্যের উন্মোচন অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। এবার চলুন গুগলের অফিসে। গুগলপ্লেক্স, যা অবস্থিত ক্যালিফোর্নিয়ার মাউন্টেন ভিউতে। এটি শুধুমাত্র একটি অফিস বিল্ডিং নয়, এটি এক ধরনের শহর। এখানে কর্মীরা সাইকেল চালিয়ে অফিসে প্রবেশ করেন, খেলাধুলা করেন, বিনামূল্যে খাবার পান এবং বিভিন্ন আরামদায়ক জায়গায় বসে কাজ করতে পারেন। অফিসের প্রতিটি কোণায় সৃজনশীলতা ছড়িয়ে আছে। এখানে এমন পরিবেশ তৈরি করা হয়েছে যাতে কর্মীরা নিজের মতো করে চিন্তা করতে পারেন, বিশ্রাম নিতে পারেন এবং উদ্ভাবনী কাজে মন দিতে পারেন। তালিকার পরবর্তী নাম অ্যামাজনের দ্য স্ফিয়ার্স। সিয়াটলের এই গ্লাসের তৈরি তিনটি বিশাল গম্বুজের ভেতরে রয়েছে এক অনন্য জগৎ। প্রায় 40,000-এরও বেশি গাছপালা দিয়ে সাজানো এই জায়গাটি যেন এক টুকরো জঙ্গল, যেখানে কর্মীরা প্রকৃতির মাঝে বসে কাজ করতে পারেন। গবেষণায় দেখা গেছে, প্রকৃতির সংস্পর্শে থাকলে মানসিক চাপ কমে এবং উৎপাদনশীলতা বাড়ে। অ্যামাজন সেটিই কাজে লাগিয়েছে তাদের অফিস ডিজাইনে। এবার আসি মেটার অফিসে, যা আগে পরিচিত ছিল ফেসবুক নামে। মেনলো পার্কে অবস্থিত এই অফিস ডিজাইন করেছেন খ্যাতনামা স্থপতি ফ্র্যাঙ্ক গেহরি। এর ছাদে রয়েছে একটি বিশাল সবুজ পার্ক, যেখানে হাঁটা যায়, বিশ্রাম নেওয়া যায় এবং মাঝে মাঝে মিটিংও করা যায়। পুরো অফিস জুড়ে খোলা জায়গা, সৃজনশীল পরিবেশ এবং সহজ যোগাযোগ ব্যবস্থা কর্মীদের আরও উদ্ভাবনী করে তোলে।
এইসব অফিস প্রমাণ করে আধুনিক যুগে কাজের জায়গা শুধুমাত্র ডেস্ক আর কম্পিউটারে সীমাবদ্ধ নেই। আজকের যুগে সফল কোম্পানিগুলো জানে তাদের কর্মীদের সৃজনশীলতা, আরাম, মানসিক স্বাস্থ্য ও কাজের আনন্দই আসল সম্পদ। এজন্যই তারা তৈরি করেছে এমন সব অনন্য কর্মপরিবেশ যা কর্মীদের উজ্জীবিত করে রাখে। আপনার কাছে কোন অফিসটি সবচেয়ে চমকপ্রদ মনে হলো? আপনি যদি সুযোগ পান কোন অফিসে কাজ করতে আগ্রহী হতেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.